দর্শক, মাদকদ্রব্য অধিদপ্তরের দর্শক রংপুর জেলা মাদকদ্রব্য অধিদপ্তরের অভিযানে পীরগাছা উপজেলায় বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে তিনজনকে আটক করেছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পীরগাছা রেলওয়ে স্টেশনে আটককৃতদের ভ্রাম্যমাণ আদালত করার জন্য উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী কর্মকর্তা এসেছেন। জনাব শেখ রাসেল তিনি এসেছেন। এইখানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হবে। এখন আসামিদের নিয়ে যাওয়া হচ্ছে স্পটে। দর্শক, পীরগাছার চণ্ডীপুর এলাকা থেকে মঞ্জু মিয়া নামে একজনকে নিয়ে আসা হয়েছে এবং পীরগাছা রেলওয়ে স্টেশনের পাশে থেকে শহীদুল ইসলাম এবং মুক্তার হোসেনকে আটক করেছে মাদকদ্রব্য অধিদপ্তরের লোকজন। এখানে মাদকদ্রব্য অধিদপ্তরের আজকের অভিযান পরিচালনা করেন পরিদর্শক এস এম এহতাজ উদ্দিন এবং তার সঙ্গীয় ফোর্স। এছাড়াও এখানে প্রশাসন, পুলিশ প্রশাসন সহযোগিতা করেন। আমরা দেখতে পাচ্ছি পীরগাছা উপজেলার নির্বাহী অফিসার শেখ রাসেল তিনি আসামিদের কাছ থেকে বক্তব্য শুনছেন এবং সাক্ষী যারা রয়েছেন তাদের জবানবন্দি নিচ্ছেন এবং তাদেরকে আজকে এই মাদকদ্রব্য অধিদপ্তরের অভিযানে যে সাজা এবং ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে সে সাজা প্রদান করছেন। উপজেলা নির্বাহী অফিসার মজনু মিয়াকে দুই মাসের, শহীদুল ইসলামকে দুই মাসের এবং মুক্তার হোসেনকে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন। দর্শক, পীরগাছা উপজেলায় বেশ কিছুদিন থেকে মাদকের অভিযান পরিচালনা হচ্ছে।
তার ঘর তো আলাদা স্যার, আলাদা বাড়ি,
আলাদা বাড়ি। এই বাড়ি একটা, ওর পিছন দিয়ে ওই বাড়ি একটা, তোর বাড়িতে কিছু
তুমি খাও না?
হ্যাঁ, না, আমি আপনারা তো সবাই বলছি আমি গাঁজা খাই।
তোমার কথা বলো। ওই গাঁজা
হ্যাঁ, আমি বলছি গাঁজা খাই।
এত পাওয়া গেছে, কোন কি পাওয়া গেছে?
গাঁজা।
আর আপনারা যদি বলেন তাহলে আর
আপনার কাছে কি কি পাওয়া গেছে?
মুরব্বী
কি পাওয়া গেছে?
ওই যে ওনার কাছে
সাক্ষী কে কে আছে?
এদিকে দাঁড়ান,
এই কেসটার
প্রথম কেসটার সাক্ষী আছে আমাদের।
সাক্ষীর নাম্বার, মোবাইল নাম্বার
করেন আপনি? কোথায় চায়ের দোকান? কোনটা?
এই মোড়েতে চার।